করণীয় কাজ দিয়েছেন, যে কাজগুলো মানুষ করতে বাধ্য, অতি আবশ্যক, অপরিহার্য। তার মধ্যে অন্যতম একটি কাজ হলো নামাজ পড়া। কি পড়া? নামাজ পড়া। আমি আপনাদের সামনে এই নামাজ প্রসঙ্গে সূরা মারিয়ামের একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আমাদের জন্য বড় একটি শিক্ষা রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের পূর্বে প্রায় সূরার শুরুর দিক থেকেই হযরত মারিয়াম আলাইহিস সালামের আলোচনা করেছেন, জাকারিয়া আলাইহিস সালামের আলোচনা করেছেন, ঈসা আলাইহিস সালামের আলোচনা করেছেন, ইব্রাহিম আলাইহিস সালামের আলোচনা করেছেন, মুসা আলাইহিস সালামের আলোচনা করেছেন, হারুন আলাইহিস সালামের আলোচনা করেছেন, সর্বশেষ ইসমাইল আলাইহিস সালামের আলোচনা করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাতি ওয়াজ যাকাত। ইসমাইল আলাইহিস সালাম তার পরিবারের লোকদেরকে নামাজের আদেশ করতেন এবং যাকাতের আদেশ করতেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাম এবং নূহ আলাইহিস সালামের কথা উল্লেখ করে বলেন যে পরবর্তীতে যত নবী, এই নবীরা সকলেই হযরত আদম আলাইহিস সালামের বংশধর এবং হযরত নূহ আলাইহিস সালামের বংশধর। তাদের সুন্দর আলোচনা করার পরেই আল্লাহ রাব্বুল আলামিন আমি আপনাদের সামনে যে আয়াতটি পাঠ করেছি সেই আয়াতটি দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাতা ওয়াত্তাবাউশ শাহাওয়াতি ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন যে তাদের পরে, তাহলে আমরা এবার বুঝতে পারতেছি কিন্তু কাদের পরে। আল্লাহ তাআলা আগে নবীদের আলোচনা করেছেন এবং নবীদের বংশধরদের আলোচনা করেছেন, করার পরে বলতেছেন তাদের পরে এমন কিছু মানুষ তাদের স্থলাভিষিক্ত হলো, অর্থাৎ তাদের পরবর্তীতে দুনিয়াতে আসলো, যারা তাদেরই প্রজন্ম, তাদেরই বংশের লোক, কিন্তু তারা আদাউস সালাত, তারা নামাজকে নষ্ট করলো। খুব মন দিয়ে শুনবেন। নবীদের আলোচনা করার পরেই আল্লাহ তাআলা বলতেছেন যে তাদেরই প্রজন্ম, তাদেরই বংশের লোক যারা পরবর্তীতে আসলো, আসার পরে তারা নামাজকে নষ্ট করলো। এক নাম্বার, তারা নামাজকে নষ্ট করলো। দুই নাম্বারে ওয়াত্তাবাউস শাহওয়াত, এবং তারা প্রবৃত্তির অনুসরণ করলো। ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, আল্লাহ রাব্বুল আলামিন বলেন অচিরেই তারা পথভ্রষ্টতার পরিণতির সাথে সাক্ষাৎ করবে। তাফসীরের কিতাবের মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা রিওয়ায়াত এসেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, গাইয়ান এটা জাহান্নামের এমন একটি গর্ত যেই গর্তের মধ্যে জাহান্নামের আযাবের তাপটা এত তীব্র এবং এত বেশি যে অন্যান্য জাহান্নামগুলো এই গর্ত থেকে পানা চায়, আল্লাহর কাছে আশ্রয় চায়। বলুন নাউজুবিল্লাহ। ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, গাই নামক যেই জাহান্নামটা, যেই গর্তটা, শাস্তির যেই জায়গাটা আল্লাহ তাআলা রেখেছেন, এই জায়গাটা নিজেও কিন্তু জাহান্নামের একটা অংশ, তথাপি এই অংশটা অন্য জাহান্নামগুলো এর থেকে পানা চায়। আপনারা দেখবেন কেউ যদি খুব কড়া মেজাজি হয় তাহলে এর চাইতে কম কড়া মেজাজি মানুষও তার থেকে পালায়, যে আমার চাইতে ও বেশি খারাপ, বলা যায় না কি হয়ে যায়। তো ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, এই গাই নামক আযাবের জায়গাটা এত ভয়ঙ্কর যে অন্যান্য জাহান্নামের অংশগুলো এখান থেকে আল্লাহর কাছে পানা চায়। তো আল্লাহ বলেন এই দুইটা অপরাধ করার কারণে এই নবীদেরই বংশধর, নবীদেরই প্রজন্ম ছিল তারা, এরপরেও তারা জাহান্নামী হবে এবং জাহান্নামের ভয়াবহ জায়গায় তারা যাবে। কয়টা কাজ? দুইটা কাজ তারা করেছে, দুইটা অন্যায় করেছে। খুব মনোযোগ দিয়ে শুনবেন, কয়টা অন্যায়? দুইটা অন্যায়। একটা হলো তারা নামাজকে নষ্ট করেছে। একটা অন্যায় কি? নামাজকে নষ্ট করেছে। দ্বিতীয়তে আল্লাহ বলেন তারা প্রবৃত্তির অনুসরণ করেছে। আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো যে এখানে নামাজকে নষ্ট করা প্রবৃত্তির অনুসরণ করার কারণ, নামাজকে যারা নষ্ট করবে তারা শয়তানের দখলে চলে যায়, আল্লাহর জিম্মায় তারা আর থাকে না। হাদিসের মধ্যে আল্লাহর নবী ইরশাদ করেছেন, যারা সুন্দর করে ওযু করে পরিপূর্ণভাবে নামাজ পড়ে তারা আল্লাহর জিম্মায় চলে যায়, আল্লাহর জিম্মায় চলে যায়। জিম্মায় যাওয়ার অর্থ কি? আপনার ছাগলটা আপনি যেহেতু মালিক, সে আপনার জিম্মায়। কেউ যদি মোটরসাইকেল দিয়ে ওটা চাপা দিয়ে চলে যায় আর আপনি যদি ওখানে দাঁড়িয়ে থাকেন, ওই লোকের থেকে কৈফিয়ত নেবেন কি নেবেন না? যে আমার ছাগলকে তুমি কেন চাপা দিলা? কিন্তু একটা কুকুর যদি, কোনো মানুষ যদি চাপা দিয়ে চলে যায়, এই কুকুরের হিসাব কেউ নেবে? কারণ ওর কেউ মালিক নাই।
ওর কোনো জবাবদিহিতা চাওয়ার কোনো মানুষ নাই। তো একজন মুসলমান যখন নামাজ পড়বে তখন সে কার জিম্মায়? আল্লাহর জিম্মায়। আল্লাহ তার মালিক, আল্লাহ তার হেফাজতকারী। এজন্য আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, হাদিসে কুদসি আল্লাহ বলেন, যারা ফজরের নামাজ পড়লো তারা আল্লাহর জিম্মায় চলে গেল। অতএব এই আল্লাহর জিম্মার ব্যাপারে কেউ যেন খেয়ানত না করে, মানে এই মানুষটার সাথে খারাপ ব্যবহার না করে, এই মানুষটাকে অত্যাচার না করে, এই মানুষটাকে হত্যা না করে, এই মানুষটাকে পেরেশানিতে না ফেলে, এই সবগুলো আল্লাহ রব্বুল আলামিন বলেন সে আমার নামাজ পড়ার কারণে আমার জিম্মায় চলে এসেছে, আমি তার মালিক। অতএব দুনিয়ার কোনো মানুষের এই অধিকার নাই যে আমার বান্দাকে তারা অহেতুক কষ্ট দিবে, আমার বান্দাকে তারা অহেতুক পেরেশানির মধ্যে ফেলবে। যদি কেউ আমার এই বান্দাকে কষ্ট দেয়, যদি আমার এই বান্দাকে কেউ খারাপ ব্যবহার করে, তার সাথে আমি তার প্রতিশোধ নেব। তাহলে হাদিস থেকে স্পষ্টভাবে বোঝা যায়, একজন মানুষ যখন নামাজ পড়ে তখন সে আল্লাহর জিম্মায় চলে যায়। এই মানুষটার ভালো হবে কি খারাপ হবে আল্লাহ দেখভাল করবে, কিন্তু অন্য কোনো মানুষের অধিকার নাই তার সাথে খারাপ ব্যবহার করার। করলে কি হবে? স্বয়ং আল্লাহ তার কাছে জবাব চাবে। যেমন আপনার ছাগলটা, আপনার মালিকানাধীন কোনো বস্তু কেউ নষ্ট করলে আপনি এর জন্য জেল, দরকার হলে মামলা মোকদ্দমা সবকিছু আপনি করবেন, কারণ আপনি মালিক আছেন, ওই জিনিসটা আপনার জিম্মায় আছে। তো যারা নামাজ পড়ে তারা আল্লাহর জিম্মায়, আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করবেন এবং যারা ওই নামাজিদের সাথে বেয়াদবি করবে আল্লাহ তাদের সাথেই, আল্লাহ তাদের থেকেই এর হিসাব নেবেন, জবাবদিহিতা তাদের করতে হবে। এই জন্য এই হাদিসটা এই জন্য বললাম যে একজন মানুষ কারো জিম্মায় চলে যাওয়ার অর্থ কি? যে সেটা বেকার কেউ নষ্ট করতে পারে না, যার মন চায় সে নিতে পারে না, কারণ এর মালিক আছে। তো একজন মানুষ যখন নামাজ পড়ে তখন তার মালিক হয়ে যায় আল্লাহ, সে আল্লাহর জিম্মায় চলে যায়। এই জিম্মায় চলে যাওয়ার কারণে শয়তান তার উপরে প্রভাব বিস্তার করতে পারে না। একজন যদি আওয়ামী লীগের কর্মী হয় তাহলে তার নেতা থাকার কারণে তার গায়ে কেউ হাত দিতে সাহস পায় না। একজন যদি বিএনপির কর্মী হয় তার নেতা থাকার কারণে তার গায়ে কেউ হাত দেওয়ার সাহস পায় না। ঠিক তেমনি ভাবে একজন মুসলমান যখন নামাজ পড়ে তখন আল্লাহকে ওভারটেক করে, আল্লাহকে সামনে রেখে শয়তান ওই বান্দার সাথে পেরে উঠতে পারে না। শয়তান তাকে যে কোনো কাজ করাতে পারে না। আর মানুষটা যখন নামাজটা ছেড়ে দেয় তখন আল্লাহ তার কোনো জিম্মাদারি নেন না, যার কারণে এই মানুষটা তখন মদ খাবে কি গাঁজা খাবে, এই মানুষটা কি মানুষকে খুন করবে না কারোর সাথে জিনা ব্যভিচার করবে, শয়তান তাকে যেভাবে ইচ্ছা সেভাবে চালিয়ে নিয়ে বেড়ায়। আল্লাহ ভ্রুক্ষেপ করেন না। আল্লাহ এই বান্দাকে বাঁচানোর জন্য সামান্য চেষ্টা, সামান্য ইচ্ছা আর আল্লাহ করবেন না।
কারণ রাস্তার কুকুরটার যেমন মালিক না থাকার কারণে কেউ তাকে মারলেই কি, কাটলেই কি, হত্যা করলেই কি, কেউ তার জবাবদিহিতা নেওয়ার মানুষ নাই, ঠিক তেমনি ভাবে একজন মুসলমান নামাজ ছেড়ে দিলে আল্লাহ তার জিম্মাদারি আর নেন না। তখন কি হয়? তখন ভয়াবহ একটা ঘটনা ঘটে যায়। এই মানুষটা নিজে, আমরা যত বড় পণ্ডিতই হই না কেন, যত বড় আলেম হই না কেন, যত বড় মুফতি মুহাদ্দিস হই না কেন, শয়তানের চাইতে আমাদের কারো এলেম বেশি নাই। শয়তানের চাইতে কারো বেশি আছে? কারো বেশি নাই। এলেমের দিক থেকে, যুক্তির দিক থেকে শয়তানকে এক নম্বরে রাখতে হবে। এই জন্য শয়তানের প্ল্যান, শয়তানের পরিকল্পনা এবং তার চক্রান্ত থেকে বাঁচার মতো ক্ষমতা কোনো মানুষের নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা শয়তান থেকে বাঁচতে হলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ো, আমার কাছে আশ্রয় চাও। আমি যদি তোমাকে আশ্রয় দিই তাহলে শয়তানের বাপেরও ক্ষমতা নাই তোমাকে যা ইচ্ছা তাই করাবে। আর যদি আমি তোমার থেকে দায়িত্ব সরিয়ে নিই তাহলে তুমি আর শয়তানের হাত থেকে বাঁচতে পারবে না। শয়তান তোমাকে তখন পচা সারগাদায় ফেলবে, না ডাস্টবিনে ফেলবে, না পায়খানার মধ্যে নিয়ে চুবাবে। এই দায়িত্ব তুমি তখন আর তার সাথে পেরে উঠবা না, তোমার এই ক্ষমতা আমি তোমাকে দেই নাই। অতএব আমাদের উচিত, আমরা শুধু মনে করি যে এই মানুষটা পাপ করছে, এই মানুষটা পাপ করছে, পাপ তাকে করানো হচ্ছে, সে একা করছে নাকি? শয়তান হলো মানুষের চির দুশমন। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ তাআলা অনেক আয়াতের মধ্যে একটা কথাই বলেছেন, এবং আমরা ইতিহাস জানি, আদম আলাইহিস সালামকে যখন জান্নাত থেকে দুনিয়াতে পাঠায় তখনই শয়তানের কথা ছিল যে আমাকে যেহেতু আদমের কারণে জান্নাত থেকে বঞ্চিত করা হয়েছে, তাই আমি এই আদম সন্তানকে জান্নাতে আসতে দিব না। এই চ্যালেঞ্জ সে আল্লাহর সাথে করে এসেছে। এজন্য আমরা আমাদের সাথে যতই শত্রুতামি করি, আমাদের সবচাইতে বড় শত্রু হলো ইবলিস শয়তান। এই শয়তান মানুষকে দিয়ে অপকর্ম করাবে এবং পরিণতিতে সেও জাহান্নামে যাবে, ওই মানুষগুলোকেও জাহান্নামে নিয়ে যাবে। এই জন্য আল্লাহ রসুল হাদিসের মধ্যে, হাদিসে কুদসি, যে যারা নামাজ পড়লো তারা আল্লাহর জিম্মায়, আল্লাহ এই মানুষটাকে শয়তানের কবল থেকে হেফাজত করবে। এবার আসুন, আমরা নামাজ যে কেন পড়তেছি না, এই নামাজ নষ্ট করার কারণে আমরা আল্লাহর জিম্মায় থাকতে পারতেছি না, যার কারণে পাপের কোনো সীমা থাকছে না, সমাজটা পাপে জর্জরিত হয়ে যাচ্ছে। আমরা তো মুসলমান, কেন পাপ করব, কেন পাপ করব, এই উত্তর তো কেউ খুঁজে পায় না। এর উত্তর হলো আল্লাহ যে আমাদেরকে শয়তানের কবল থেকে হেফাজত করবে, আমরা আল্লাহর জন্য কোনো কিছুই করছি না। অন্তত নামাজটা যদি আল্লাহর জন্য পড়ি, তাহলে আল্লাহ তাআলা অন্যান্য কাজে আমাদেরকে সাহায্য সহযোগিতা করবে। আর আল্লাহর সাহায্য সহযোগিতা ছাড়া মাওলানা হাফেজ, মাওলানা, মুফতি কোনো কাজে লাগবে না। আল্লাহর সাহায্য লাগে। আল্লাহর সাহায্য ছাড়া কেউ পাপ কাজ থেকে বাঁচতে পারে না। আল্লাহ যদি তাকে সেই রকম মনোবল, শক্তি, সাহস দেয়, হিম্মত দেয় তবেই, এবং হেদায়েত দেয় তবেই সে খারাপ কাজ থেকে ভালো পথে আসে। তো এই খারাপ কাজ যে আমাদেরকে দিয়ে শয়তান করাচ্ছে, শয়তানকে যদি আমরা আর সুযোগ না দিতে চাই, তাহলে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হলো নামাজ পড়তে হবে। কি পড়তে হবে? নামাজ পড়তে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের যে আয়াতটা আমি আপনাদের সামনে পড়েছি, সেই আয়াতটা হলো যে নবী রাসূলদের পরে তাদেরই বংশের লোক এমন কিছু মানুষ দুনিয়াতে আসলো যারা নামাজকে নষ্ট করলো। আগে কাকে নষ্ট করলো? নামাজকে। নামাজ পড়েই না, অথবা পড়লে ভালো করে পড়ে না। এই নামাজকে নষ্ট করার ফল হলো ওয়াত্তাবিউস শাহওয়াত, তারা প্রবৃত্তির অনুসরণ করে। আমরা কি কখনো নিজেকে জিজ্ঞেস করেছি, আমি তো মুসলমান, আমার দ্বারা এত পাপ কেন হচ্ছে, আমি পাপ থেকে কেন বাঁচতে পারতেছি না? দেখেন, একজন মানুষ যত শক্তি তার থাকুক না কেন, সে একজন মানুষের সাথে যুদ্ধ করে বিজয়ী হতে পারে, কিন্তু শয়তানের সাথে যুদ্ধ করার মতো ক্ষমতা কোনো মানুষের নাই। এই ক্ষেত্রে আপনাকে অস্ত্র হিসেবে আল্লাহর সাহায্য নিতে হবে। যদি আপনি সাহায্য হিসেবে আল্লাহর অস্ত্র নেন, তখনই আপনি শয়তানের সাথে বিজয়ী হবেন। তা না হলে শয়তান আমাদেরকে কানে ধরে একবার মদের দোকানে, একবার টিভির দোকানে, একবার সুদের সাথে, একবার ঘুষের সাথে, একবার জিনা ব্যভিচারিতে, এইরকম ভাবে হাজার অন্যায় অপরাধে আমাদেরকে নিয়ে ঘুরে নিয়ে বেড়াচ্ছে। সে যেভাবে ইচ্ছা আমাদেরকে সেভাবে চালাচ্ছে, আমরা তার হাত থেকে বাঁচতে পারতেছি না। এই জন্য আল্লাহ তাআলা বলেন যে এই জাতি যারা জাহান্নামের ওই ভয়াবহ জাহান্নাম যারা পাবে, জাহান্নামের অধিবাসী হবে, তাদের দুইটা কাজ খারাপ। একটা হলো তারা নামাজকে নষ্ট করে, আর এই নামাজ নষ্ট করার ফল হলো তারা আর নিজেকে কন্ট্রোল করতে পারে না, তারা আল্লাহর সাহায্য পায় না, শয়তানের সাথে যুদ্ধ করে টিকতে পারে না। তখন শয়তান তাকে যা বলে সে তাই করে। এই জন্য আমরা যদি শয়তানের অনুসরণ করা থেকে বাঁচতে চাই, শয়তানের অনুসরণ করা মানে হলো জাহান্নামী হতে হবে, নির্ঘাত জাহান্নামী হতে হবে। কারণ শয়তানের আল্লাহর সাথে চ্যালেঞ্জ যে আমিও জাহান্নামী হব এবং আমি আদম সন্তানকে জাহান্নামী বানাবো, এই চ্যালেঞ্জ সে সব সময় তৎপর। এই জন্য আমাদেরকে সাহায্য নিতে হবে কার? আল্লাহ। আল্লাহর সাহায্য নিতে হবে।
এর জন্য কি করতে হবে? নামাজ পড়তে হবে। কি পড়তে হবে? নামাজ। আপনি নামাজ পড়ার মানেই হলো শয়তান এখন আপনাকে দিয়ে যা ইচ্ছা তাই করাতে পারবে না। অদৃশ্যে আল্লাহর শক্তি আপনার মধ্যে কাজ করবে, আল্লাহর সাহায্য আপনার মধ্যে কাজ করবে। আপনি দেখবেন কত কঠিন অন্যায় সেটা আপনি সহজে মোকাবেলা করতে পারতেছেন, নিজেকে নিয়ন্ত্রণ করতে পারতেছেন। কিন্তু যদি আমরা আল্লাহর সাহায্য ছেড়ে দিই নামাজ নষ্ট করার মাধ্যমে, তাহলে আমাদের জান্নাতে যাওয়ার কোনো উপায় থাকবে না। কারণ আমি বারবারই একটা কথা বলতেছি, শয়তানের সাথে মোকাবেলা করার মতো শক্তি, জ্ঞান আমার আপনার কারো নাই। এই জন্য শয়তানকে পরাস্ত করতে হলে, শয়তানকে পরাজিত করতে হলে আল্লাহর সাহায্য নিতে হবে। আল্লাহর সাহায্য আসবে নামাজ পড়লে। কি পড়লে? নামাজ পড়লে। এই জন্য নামাজ নষ্ট করা যাবে না। নামাজ যারা পড়ে না তারাও নামাজকে নষ্ট করে, এবং নামাজ যারা পড়ে কিন্তু ভালোভাবে পড়ে না তারাও নামাজকে নষ্ট করে। এই উভয় পদ্ধতিতেই যদি আমরা নামাজকে নষ্ট করি, তাহলে আমার প্রশ্ন থেকেই যাবে কিয়ামত পর্যন্ত, মৃত্যু পর্যন্ত, আমি তো মুসলমান, হুজুর এত ওয়াজ করে তাও আমি ভালো হতে পারি না কেন? আপনি ভালো হতে না পারার এক নাম্বার কারণ হলো আপনি নামাজ পড়ছেন না। আপনি নামাজ পড়েন, তারপরে দেখেন আল্লাহর সাহায্য আপনার কাছে যখন আসবে তখন শয়তান আপনাকে দিয়ে সব খারাপ কাজ করাতে পারবে না। আপনার জীবনে আপনি শান্তি পাবেন। আজকে আমরা গাড়ি বাড়ি টাকা পয়সা কত কিছু করার জন্য কত কিছু করতেছি, কিন্তু এ কথা সবাই এক বাক্যে স্বীকার করবেন যে ইসলামের মধ্যেই প্রকৃত শান্তি, আল্লাহর হুকুম পালনের মধ্যেই কি প্রকৃত শান্তি, প্রকৃত অন্তরের যে সুখ, এটা আপনি টাকা পয়সা গাড়ি বাড়ি অন্য কিছু দিয়ে আপনি পাবেন না। এটা আল্লাহর পক্ষ থেকে নাজিল হয় রহমত। এই রহমত থেকে আপনি যদি বঞ্চিত হন, আপনি কোটি টাকার মালিক হতে পারেন, কিন্তু আন্তরিক যে শান্তি এটা আপনার থাকবে না। এই জন্য আসুন আমরা নামাজের প্রতি গুরুত্ব দেই, নামাজের প্রতি যত্নশীল হই, কারণ নামাজ জান্নাতে যাওয়ার চাবি। আর সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। এই নামাজ আমরা অবলীলায় বসে বসে আড্ডা দিয়ে কোনো কাজ নাই নামাজ নষ্ট করি, অথবা কাজ আছে কিন্তু 5টা মিনিট বের করে আল্লাহর সামনে সেজদা দেই না। এটা আমাদের জন্য দুনিয়ার সবচাইতে বোকামি ছাড়া আর কিছুই নয়। এজন্য আসুন আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ব। সবাই পড়বেন তো ইনশাআল্লাহ? নিয়ত করেন, তা না হলে আমি কেন, আমার চাইতে বড় হুজুরও যদি নিয়ে আসেন, শয়তানের আক্রমণ থেকে আপনি বাঁচতে পারবেন না। আমি যতই আপনাকে বুঝাবো, আল্লাহর সাহায্য ছাড়া, আপনার হেদায়েতের আলো ছাড়া আপনি শয়তানের মোকাবেলা করতে পারবেন না। আপনি 90 বছর ওয়াজ শুনবেন কিন্তু হেদায়েতের উপরে আপনি আসতে পারবেন না। এজন্য নামাজ পড়তে হবে। কি পড়তে হবে? নামাজ। এখন এই নামাজের মধ্যে আমি আগেও বলেছিলাম যে 13টি ফরজ। কয়টি ফরজ?
ওয়াজিব কয়টা? 14টা। ওয়াজিব কয়টা? 14টা ওয়াজিব, 13টি ফরজ, 51টি সুন্নত। 51টি সুন্নত। 51টি সুন্নত কি দরকার কি দরকার না? সুন্নত মানে কি? মানে আল্লাহর রসুল যেভাবে নামাজটা পড়েছিলেন ওইটাকে সুন্নত বলা হয়। একটা হলো আল্লাহর ফরজ, নামাজ পড়তে হবে, কিন্তু কিভাবে পড়বেন? আল্লাহর রসুল যেভাবে পড়েছে সেভাবে পড়তে হবে। এই সুন্নতের যদি আমাদের মধ্যে মনোযোগ থাকে তাহলে নামাজের মধ্যে মন অন্যদিকে যাবে না। আর যদি নামাজের ফরজ, ওয়াজিব, সুন্নতগুলোর প্রতি আমরা অবহেলা করি তাহলেই দেখবেন আপনার মন দোকানে চলে গেছে, আপনার মন বাগানে চলে গিয়েছে, আপনার মন বাড়িতে গরু কখন বাঁধবেন ওই চিন্তায় আপনার মন ঘোরাফেরা করবে। আজকে আমি কিছু সুন্নত আলোচনা করব। দাঁড়ানোর সময় নামাজে যখন আমরা দাঁড়াই তখন দাঁড়ানো অবস্থায় 11টি সুন্নত। কয়টি সুন্নত? 11টি সুন্নত। এগুলো মুখে মুখে শুনলে মনে থাকবে না, আপনি প্র্যাকটিক্যালি একটু বোঝার চিন্তা করেন। যেহেতু আমরা নামাজ পড়ি, এগুলো আমরা কিন্তু পালন করি, তারপরেও একটু জানার বিষয় আর কি, যে কোনটা ফরজ আর কোনটা ওয়াজিব আর কোনটা সুন্নত। এই 11টি সুন্নতের মধ্যে আপনি যখন দাঁড়ালেন, প্রথমে দাঁড়ানোর পরে আপনাকে যেহেতু পায়ের উপরে ভর করে দাঁড়িয়েছেন তাই পায়ের দিকে নজর দিতে হবে। কোন দিকে? পায়ের দিকে খেয়াল করেন। পায়ের আঙ্গুলগুলো একেবারে সোজা কেবলামুখী থাকবে। অনেকের এভাবে থাকে, অনেকের এভাবে থাকে, এরকম ভাবে না, একেবারে সোজা আঙ্গুলগুলো কেবলামুখী থাকবে। এটা কি সুন্নত? এটা সুন্নতের একটা, যে আঙ্গুলগুলো সোজা থাকবে। এরপরে দুই পায়ের মাঝখানে কতটুকু ফাঁকা রাখবেন? 4 আঙ্গুল। কয় আঙ্গুল? 4 আঙ্গুল। সর্বোচ্চ 1 বিঘাত, সর্বোচ্চ 1 বিঘাত। এটা হলো সুন্নত। তাহলে পায়ের কেবলামুখী হলো আঙ্গুলগুলো, মাঝখানে 4 আঙ্গুল অথবা 1 বিঘাত ফাঁকা। এরপরে আপনি চেহারার দিকে চলে আসেন। চেহারাটা একটা হলো বুক, এই বুকটাকে পশ্চিম দিকে রাখা ফরজ। কি ফরজ? কেউ মনে করেন নামাজে দাঁড়িয়ে এদিকে যদি হট করে আওয়াজ হয়, যদি ঘুরে তাকায়, তাহলে ওর নামাজ আর থাকবে না। বুক যদি ঘুরে যায় তাহলে আর নামাজ হবেই না। আর চেহারাটা কেবলামুখী রাখা, এটা হলো সুন্নত। চেহারাটা কেবলামুখী পশ্চিম দিকে রাখা সুন্নত। নামাজে যখন আপনি দাঁড়িয়েছেন তখন আপনার চোখটা কোথায় থাকবে? একেবারে সেজদার জায়গায়। কোথায়? সেজদার জায়গায়। এটা সুন্নত। চোখটা কোথায় থাকবে? সেজদার জায়গায়। আরেকটা সুন্নত হলো হাত তোলা। কি তোলা? হাত তোলা।
দুই হাত তুলতে হবে। কোন পর্যন্ত তুলবেন? পুরুষের জন্য কানের লতি পর্যন্ত, এই যে কানের যে নরম জায়গা, এই লতি পর্যন্ত হাত তুলতে হবে। দুই হাতের বৃদ্ধাঙ্গুলি ওই লতি পর্যন্ত তুলতে হবে। তোলার সময় হাতের আঙ্গুলগুলোকে এভাবে ফাঁকা রাখবো না, স্বাভাবিক থাকবে, একবারে মিলানো না এরকম, আবার এভাবে ছড়ানো না, স্বাভাবিক। এবং হাতের তালু কেবলামুখী থাকবে। কোন দিকে থাকবে? কেবলার দিকে থাকবে। আপনি সবকিছুই আল্লাহর জন্য করছেন এবং আপনাকে সামনের দিকে যেতে হবে, কেবলামুখী থাকবে। এই পর্যন্ত তুললাম, স্বাভাবিক থাকবে। তোলার পরে হাত তো বাঁধতে হবে। এই বাঁধা, হাত বাঁধা, এটা সুন্নত। হাত বাঁধা কি? সুন্নত। হাত বাঁধার সময় ডান হাতের তালু বাম হাতের পিঠের উপরে থাকবে, ডান হাতের তালু বাম হাতের পিঠের উপরে থাকবে, এটা একটা সুন্নত। তারপরে এই হাতটা ধরার রাখার পরে বৃদ্ধাঙ্গুলি এবং কনিষ্ঠা আঙ্গুলি, এই দুইটা আঙ্গুলি দিয়ে এভাবে বৃত্ত আঁকাতে হবে। বৃত্ত বানিয়ে হাতের কবজিটা ধরতে হবে। ধরার পরে উপরে যে 3 আঙ্গুল থাকবে ওটা বাম হাতের পিঠের উপরে রেখে দিতে হবে। রেখে দিলেন, এবার ছেড়ে দেওয়ার পরে যেখানে হাত চলে যায় ওখানেই রেখে দিতে হবে। নাভির নিচে হাত বাঁধা সুন্নত, নাভির নিচে হাত বাঁধা সুন্নত। এবার হাত বাঁধাও সারা। এখন আপনি কি করবেন? সানা পড়তে হবে। কি পড়তে হবে? সানা। তাহলে এই কাজগুলো দাঁড়ানো অবস্থার, এই 11টা কাজ কিসের? দাঁড়ানো অবস্থার কাজ। এরপরে কেরাত পড়তে হয়। কি পড়তে হয়? কেরাত। এরপরে আলহামদুলিল্লাহ সূরা পড়বেন না, কেবল তো দাঁড়ানো হলো। একবার খেয়াল করেন, এই দাঁড়ানোতেই কতগুলো কাজ। আমরা তো এসেই দাঁড়িয়ে যাই, কোনো খেয়ালই নাই কিসের পরে কি করতে হবে। আপনি যদি সুন্নত অনুযায়ী নামাজ না পড়েন, এই নামাজ কবুল হবে না। একটা হলো পড়ে দেওয়া, আর একটা হলো নামাজটা সুন্দর হওয়া। আপনাকে ছেঁড়া 10 টাকা দিলে নেবেন? সুন্দর টাকা সবাই নিতে চায়। তো আপনি নামাজটা পড়তে এসেছেন, যত সুন্দর করবেন তত সওয়াব বেশি না কম? বেশি। এক একটা সুন্নতের উপরে আমল করলে আল্লাহর রসুল আপনার জন্য সুপারিশ করবে, হাসরের ময়দানে সুপারিশ করবে। অথচ আমরা এই সুন্নত জানিও না, নামাজে মানিও না, যার কারণে আমাদের নামাজের মধ্যে মনোযোগ থাকে না, ইচ্ছা মতো এসে দাঁড়ায়, একভাবে কাজ করে যায়। এগুলো এখন থেকে আমরা করব ভেবে ভেবে। কিভাবে? ভেবে ভেবে করব। আবার খেয়াল করি, দাঁড়ানোর সময় পায়ের আঙ্গুলগুলো কেবলামুখী করে সোজা করে রাখবো। দুই পায়ের মাঝখানে 4 আঙ্গুল, সর্বোচ্চ 1 বিঘাত ফাঁকা রাখবো। দাঁড়ানো হলো। এবার আমাদের এই চোখটা সেজদার জায়গায় রাখবো। কোথায় রাখবো? তাহলে আপনার নামাজে মনোযোগ থাকবে কি থাকবে না? আপনি যদি এভাবে তাকায় থাকেন তাহলে কে নড়ছে, কে নামাজ পড়ছে, এগুলো তো সব আপনার জেহেনে কল্পনায় চলে আসবে। নামাজে আপনার মন থাকবে কিভাবে? সেজদার দিকে থাকবে চোখ, চেহারাটা থাকবে কেবলামুখী হয়ে। এবং তাকবীরে তাহরিমা বলা এটা ফরজ। তাকবীরে তাহরিমা কি বলেন তো?
আল্লাহু আকবার। সবাই বলেন আল্লাহু আকবার। এটার নাম হলো তাকবীরে তাহরিমা। মানে হলো এর আগে, এই কথাটা বলার আগে আপনার কাছে যত কাজ বৈধ ছিল, আপনি খাওয়া, আপনার অন্য কাজ করা, জামা পরা, টুপি খোলা, এগুলো সব বৈধ ছিল না? তাহরিমা মানে হলো হারাম করা হয়ে গেল। আল্লাহু আকবার বলার মানে হলো যেই কাজগুলো একটু আগে আপনার জন্য বৈধ ছিল, এখন আর ওইগুলো বৈধ হবে না। আপনার শরীরে বিশাল চুলকানি, তাও আপনি ইচ্ছা মতো 1 ঘন্টা ধরে চুলকাইতে আর পারবেন না। আপনার টুপিটা বারবার খুলবেন আর পরবেন, তাও পারবেন না। খুবই প্রয়োজন হলে চুলকানি উঠেছে, একবার চুলকাবেন, কিছুক্ষণ আপনার আবার বিলম্ব হবে, মানে মাঝখানে বিরতি দিতে হবে, যে আবার চুলকাবেন। এভাবে তিনবার করা যায়, কিন্তু তারপরেও এটাও নামাজের মধ্যে মনোযোগ আসতে ব্যাঘাত ঘটাবে। কিন্তু যেহেতু না চুলকাইলে ওদিকে মনোযোগ চলে যায়, এই জন্য ইসলাম একেবারেই হাত বেঁধে দেয় নাই, একটুকু সুযোগ দিছে যে একটু চুলকাও। টুপিটা মাথা থেকে পড়ে গিয়েছে, এখন তোমার টুপির টেনশন, অত টেনশনের দরকার নাই, টুক করে তুলে মাথায় দিয়ে নাও, এতটুকু যাবে। কিন্তু আপনি নামাজের মধ্যে লুঙ্গি মনে করেন খুলে পুরা পিন্দা শুরু করলেন, নামাজ নষ্ট হয়ে যাবে। নামাজ নষ্টের একটা কারণ হলো আপনি নামাজে দাঁড়িয়ে এমন কিছু করছেন, বাইরের থেকে কেউ যদি এসে আপনাকে দেখে মনে করে যে এই লোকটা নামাজ পড়ছে না, তাহলে আপনার নামাজ শেষ। এবার আপনি যদি দুই হাত দিয়ে টুপি ঠিক করেন, তাহলে বাইরে থেকে কেউ এসে বুঝতে পারবে যে এই লোকটা নামাজ পড়ছে? মনে করবো টুপি ঠিক করছে, তাহলে আপনার নামাজ ওই মুহূর্তে আপনি ছেড়ে দিয়ে আবার নতুন করে নিয়ত করতে হবে। নামাজ একেবারেই ফালতু কোনো জিনিস না, এটা জান্নাতের চাবি। চাবি, নামাজ না পড়লে জান্নাতে যাওয়া যাবে না। তাই নামাজটা পড়তে হবে সুন্দর করে। কি করে? সুন্দর করে। তো বলতেছিলাম নামাজের মধ্যে দাঁড়ানোর ক্ষেত্রেই প্রায় 11টা সুন্নত। তার মধ্যে আমি বললাম তাকবীরে তাহরিমা বলার সময় হাতটা তুলতে হবে কান পর্যন্ত। অনেকে কি করে মাথাটা ঝুঁকায়, এটা সুন্নতের খেলাফ। মাথা ঝুঁকানো যাবে না, আপনার মাথা স্ট্রং থাকবে, সোজা শরীর সোজা থাকবে। কাঁধ অনেকে আছে এক পায়ের উপরে ভর করে দাঁড়ায়, তার এক পা আপনার দরকার কি, কেটে ফেলেন। আল্লাহর সামনে একেবারে সোজা হয়ে দাঁড়াতে হবে, সবকিছু ঠিক করে। আপনার টুপি আগেই ঠিক করতে হবে। শীতকাল, দু একটা কথা না বললেই না, দেখা যায় অনেকেই, আমরা হুজুরাই বেশিরভাগ, আপনারা না, রুমাল নেই মাথার উপরে রেখে দেই, বারবার খুলে যায়, অথবা চাদর, এমন চাদর এভাবে পরিধান করা যাবে না। নামাজের আগে আপনাকে ওটাকে সাইজ করে নিতে হবে, অথবা আপনার খুলে রেখে দিতে হবে। আপনি এমন ভাবে কাঁধের উপর রাখলেন যে রুকুতে গেলেন পড়ে গেল, আবার তুললেন, আবার সেজদা থেকে উঠতে যাচ্ছেন পড়ে যায়, আপনি নামাজের মধ্যে খেলা করছেন। এটা আপনার আগেই ঠিক করতে হবে।
নামাজ পড়া মানে কি? নামাজে আসার আগেই সব কিছুকে আপনার ঠিক করে নিতে হবে। তো মাথাটা ঝুঁকানো যাবে? যাবে না। আপনার মাথা সোজা থাকবে, হাত তুলতে হবে। অনেকে আমরা মাথা ঝুঁকাই তাকবীরে তাহরিমা বলে হাত তোলার সময়, এটা করা যাবে না। তো আল্লাহ তাআলা আমাদেরকে ফরজ, ওয়াজিব এবং সুন্নতের প্রতি গুরুত্ব দিয়ে নামাজটাকে অন্তত, ইসলামের তো আরো বহু কাজ আছে, আমরা তো সব করিও না। আমার কাছে মনে হয় এই সমাজের মানুষ যদি দুইটা কাজ করে, একটা হলো সব পুরুষেরা নামাজ পড়বে আর সব মহিলারা পর্দা করবে, এই দুইটা কাজ করলেই মনে হবে এই সমাজটা ইসলামিক সমাজ। কথা বলেন ঠিক কিনা? অর্ধেক হয়েই যাবে। কিন্তু আমরা এই দুইটা কাজ করি না। কেন করি না? এটা আমি আগেই বলেছি, শয়তান আপনাকে কান ধরে ঘুরে নিয়ে বেড়াচ্ছে, আপনি টেরও পাচ্ছেন না যে আমি কেন এত অন্যায় করি, ও তো করে নামাজ পড়ে, আমি পড়ি না কেন, ও তো আমার ভাই, ও পড়ছে, আমি পড়ি না কেন? কারণ আপনি হলেন শয়তানের দখলে আছেন। আপনি এখন আপনি নামাজ পড়বেন কিভাবে? তা আল্লাহ তাআলা আমাদেরকে শয়তানের কবল থেকে মুক্ত করে সুন্নতি ভাবে নামাজ পড়ে জান্নাতি হওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। যারা 4 রাকাত সুন্নত।